মাঝে সে নিজেকে এমপি বা মন্ত্রীর পাওয়ার দেখিয়ে সে বিভিন্ন অপরাধের সাথে যুক্ত হয়ে অপরাধমূলক কাজগুলি সংগঠিত করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। যার প্রতিবাদে আমাদের ইউএনও মহোদয় আমাদের হালুয়াঘাটকে রক্ষা করার জন্য এই অন্যায় কাজগুলি বাধা প্রদান করেছে, আর সেই বাধাটাই নাকি ওনার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। আমরা দেখতে চাই কে এই অসাধারণ ব্যক্তি বা কে এই অসাধারণ গোষ্ঠী, আমরা জানতে চাই তাদের ক্ষমতার উৎস কি। আমরা সকলেই সাধারণ মানুষ, আমরা সকলেই ইউএনও অফিসে আসলে সবাই এক সমান মর্যাদার সম্মুখীন হই, এটাই নাকি কাল হয়ে দাঁড়িয়েছে। ওনাকে বস বলতে হবে, ওনাদেরকে সম্ভ্রান্ত বংশের পরিচয় দিয়ে ওনাদেরকে স্বার্থ দিতে হবে, ওনাদেরকে অনেক সুবিধা দিতে হবে। সেই সুবিধা যৌক্তিক না, অযৌক্তিক। সেই সুবিধা ইন্ডিয়ার সাথে বিভিন্ন চোরা কারবারের সাথে যুক্ত হওয়ার সুবিধা, সেই সুবিধা বালু ব্যবসার মাঝে হালুয়াঘাটকে ধ্বংস করার সুবিধা, সেই সুবিধা হালুয়াঘাটে ওভারলোড বালু নেওয়ার মাধ্যমে সুবিধা, হালুয়াঘাটের সকল কর্মকাণ্ড ধ্বংস করার সুবিধা। আমরা সেই সুবিধা ইউএনও স্যারের মাধ্যমে আমরা প্রতিহত করার চেষ্টা করছে ইউএনও স্যার, আর সেটাই আমাদের কাল হয়ে দাঁড়িয়েছে। আমরা চাই সবার অবস্থান থেকে সবাই প্রতিবাদ গড়ে দাঁড়াবো এবং আমরা এই অন্যায় আদেশ প্রত্যাবর্তন না হওয়া পর্যন্ত আমরা কেউ পিছপা হব না ইনশাআল্লাহ। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের জুলাই 24 আগস্টের একজন গুলিবিদ্ধ ভাই, আমার বন্ধু রেজওয়ান সিদ্দিকী। এই মুহূর্তে আপনাদের মাঝে কথা বলবেন রেজওয়ান সিদ্দিকী।
বাহিনী প্রত্যেকটি মানুষের ঘরে গিয়ে ঢুকে ঢুকে যদি মুক্তিযোদ্ধা পেত, তাদেরকে নিয়ে তারা হত্যা করতো, তাদের উপর নির্যাতন চালানো হতো। আমরা দেখেছি 24শে আন্দোলনের সময়, সম্মানিত ভাইরা, আমরা 24শে আন্দোলনের সময় দেখেছি আমাদের বাংলাদেশের পুলিশ বাহিনী প্রত্যেকটা ঘরে ঢুকে ঢুকে আমাদের ছাত্র ভাইদেরকে নিয়ে থানায় নির্যাতন চালানো হয়েছিল, তাদের শরীরকে পুড়িয়ে দেওয়া হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এখানে তারা শেষ করেনি। আপনারা দেখেছেন 24শে আন্দোলনের সময় আমাদের ভাইদেরকে হেলিকপ্টার থেকে গুলি বর্ষণ করা হয়েছিল, আমাদের ভাইদেরকে টার্গেট কিল করে হত্যা করা হয়েছিল, আমাদের ভাইদেরকে পুড়িয়ে দেওয়া হয়েছিল। আপনারা দেখেছেন যুবলীগ, আওয়ামী লীগ, যারা যারা চায় মাদক প্রতিষ্ঠা হোক, তারা মিলে আমাদের উপর আক্রমণ চালিয়েছিল। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমাদের হালুয়াঘাটে আপনারা জানেন আমাদের হালুয়াঘাটে তিনজন ভাই শহীদ হয়েছে, তাদের রক্তে রঞ্জিত হয়েছে আমাদের রাজপথ। সম্মানিত উপস্থিতি, এই বিজয় এমনি এমনি আসেনি, রক্তের বিনিময়ে এসেছে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বলতে চাই, আমরা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছি, আমাদের বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন শেষ হয় নাই। আপনারা দেখেছেন আমাদের হালুয়াঘাটে আবার বৈষম্য তৈরি হয়েছে। আমাদের ইউনূসের মাত্র 2 মাস শেষ এসেছে। সম্মানিত উপস্থিতি, মাদকের বিরুদ্ধে উনি কঠিন সোচ্চার হয়েছিলেন। এই জন্য ডিসি মহোদয় নির্মম চালিয়ে তাকে পাইতার চালিয়ে তাকে এখান থেকে বিতাড়িত করার চেষ্টা করেছে। অলরেডি তাকে বদলি করার হিসেবে দিয়ে দিয়েছে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে স্পষ্ট আকারে জানিয়ে দিতে চাই, হালুয়াঘাটবাসীকে যদি মাদক বিরোধী না, হালুয়াঘাটের ছাত্র জনতাকে যদি আপনারা মাদকাসক্ত না করতে চান, মাদকের প্রতি সোচ্চার না হন, তারা এই হালুয়াঘাটবাসীকে মাদক করে তুলবে, আমাদের জিনজার জেনারেশনকে ধ্বংস করে দিবে। আমাদের এই করে সোচ্চার হতে হবে। আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাচ্ছি। আপনারা জানেন আমাদের 24 আন্দোলনে এখনো ভাইয়েরা হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, আর কিছু দুষ্কৃতী মানুষ এই হালুয়াঘাটে সারা বাংলাদেশে।
উনি যে একজন সৎ মানুষ, এটা ওনার কর্ম এবং সততার মাধ্যমে হালুয়াঘাটবাসীকে জানান দিয়েছেন। উনি এই কয়েকদিনের মধ্যেই হালুয়াঘাটবাসীর সাধারণ মানুষের, সকল স্তরের মানুষের, শিক্ষক, ছাত্রছাত্রী সকলের হৃদয়ে ওনার স্থান করে নিয়েছেন। আমরা ওনার এই বদলির তীব্র প্রতিবাদ জানাই ওনার শিক্ষক সমাজের পক্ষ থেকে, সর্বসাধারণের পক্ষ থেকে। কাজেই।